শুকরিয়া আদায় করি সর্বপ্রথম আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছে। শুকরিয়া আদায় করবেন সবাই যারা ভালো আছেন। এই টিউমারটা কতদিন যাবত?
পনেরো বছর হয়ে গেছে প্রায়।
ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, অনেক ডাক্তার দেখাইছি।
মানে ডাক্তার দেখাইছেন, ওষুধ খাইছেন, কেন ভালো হয় নাই?
জি না,
ডাক্তার কি বলছে?
ডাক্তার তো বাংলাদেশের ডাক্তার বলতেছে বাইরে চিকিৎসা করলে ভালো হইব আর কি, বাংলাদেশে আর কি চিকিৎসা চলবে না, এটা ওরা বলতেছে।
বাহিরের। প্রিয় দর্শক, আমি অনেক জায়গায় যাই, এরকম একটা মানুষ আমি দেখি নাই কা। এটা তো ওজন বাড়ছে না? কত কেজি বাড়ছেন আপনি?
তা তো বলতে পারি না।
একটু দুঃখ প্রকাশ করতেছি আফুর জন্য, আফুর এরকম একটা সমস্যা। আপু কি বিয়ে শাদী হয়েছে?
জি না,
বিয়ে শাদীও হয় নাই কা এখন পর্যন্ত। দেখেন, এই সমস্যার কারণেই কিন্তু, এই যে পায়ের টিউমারের কারণেই কিন্তু তার বিয়েটাও হয় নাই কা। আসলে ছেলেরা মানে এরকম দেখে তো আর বিয়ে করবে না, স্বাভাবিক। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু আপুরে হেল্প করেন। জানি না এটা ভালো হবে কিনা, তবে চেষ্টা করতে পারে। তিনি চেষ্টা করতেছে, পনেরো বছর যাবৎ ভুগতেছে এই টিউমারটা নিয়ে, পনেরো বছর যাবৎ। আপনি চিন্তা করতে পারেন, এই পায়ের ওজন কিন্তু অনেক, এই পাটার ওজন কিন্তু অনেক বাইরে গেছে গা। দেখেন এই পা চিকন আর এই পা কত মোটা, দেখছেন কত মোটা, শক্ত অনেক। হ্যাঁ, অনেক শক্ত। আপনার কি ব্যথা অনুভব হয়?
না এখন ব্যথা কোনো জ্বর আসে তখন ব্যথা করে।
ব্যথা করে?
জি
হাঁটতে চলতে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো হয়, অনেক কষ্ট হয়।
এমনিতে আপনার এমনিতে আপনারে মানুষজন দেখলে কিছু বলে,
হ্যাঁ, অনেকজন অনেক কিছু বলে, কিন্তু আমি কানে নেই না।
কটূক্তি করে না?
হ্যাঁ।
স্বাভাবিক, আমরা বাঙালিরা তো এরকমই, মানুষের একটা সমস্যা থাকলে ওইটারে আরও মানে কটূক্তি করি, তারে তার পাশে না দাঁড়াইয়া কটূক্তি করি, এরকম ওরকম। আমরা বাঙালি তো, এটা স্বাভাবিক। কিন্তু অনেকেই আছেন ভালো, যারা এই রকম মানুষের পাশে দাঁড়ান। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই এই মানুষটার পাশে দাঁড়ান, এই আপুটার পাশে দাঁড়ান। আপুটার এখনও বিয়ে হয় নাই, এইটা ভালো হইলে হয়তো তার ভালো একটা জায়গায় বিয়ে হবে। সবারই তো ইচ্ছা করে বিয়ে শাদী করার জন্য, তারও তো ইচ্ছা আছে। তো আপনারা একটু তার পাশে দাঁড়ান। আপনার number
Zero one nine five three nine one seven seven two three zero.
এটা বিকাশ না নগদ?
বিকাশ.
বিকাশ, নগদ?
জি,
নগদ নেই।
নগদ আছে এটাই।
আচ্ছা, এই নাম্বারে বিকাশ এবং নগদ আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যতটুকু পারেন ততটুকু দিয়ে একটু সহযোগিতা করেন। বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, আপুর পাশে একটু দাঁড়ান। বাংলাদেশ কিন্তু আপনাদের টাকাই চলে ধরতে গেলে, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই আপুটার পাশে দাঁড়ান।